আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো মাইক্রোসফট এক্সেলে কিভাবে দুই বা ততোধিক নাম্বার অথবা সেলসকে যোগ করা হয়। তো চলুন আমরা শিখে নেই মাইক্রোসফট এক্সেলে কিভাবে দুই বা ততোধিক নাম্বার অথবা সেলকে যোগ করা হয়। প্রথমে আমরা একটি Microsoft Excel ওপেন করব। আমরা একটি Microsoft Excel ওপেন করেছি এবং আমি কিছু ডাটা এন্ট্রি করে আগে রেখেছি যাতে সময় কম লাগে। আমরা আজকের এই টিউটোরিয়ালে মাইক্রোসফট এক্সেলে সরাসরি যোগ সাধারণত তিনভাবে কিভাবে করা হয় সেটি আমরা শিখব। এতদিন আমরা যোগ করা শিখেছি একভাবে, কেউ শিখেছি দুই ভাগে। আজকে আমি দেখাবো তিন ভাগে, যাতে আপনি প্রথমটি ভুলে গেলে দ্বিতীয়টি আপনি প্রয়োগ করতে পারেন, দ্বিতীয়টি যদি আপনি ভুলে যান তাহলে আপনার জন্য তৃতীয় যে পদ্ধতিটি আছে সেটি আপনি অনুসরণ করতে পারবেন। তাহলে এই টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আপনারা সবাই টিউটোরিয়ালটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলের টিউটোরিয়ালগুলি যদি ভালো লাগে তাহলে অন্যের সাথে শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আমরা যেই ফর্মুলাটি ব্যবহার করব সেটি হলো প্রত্যেকটি সেলের মাঝে যোগ চিহ্ন দিয়ে, প্রত্যেকটি সেলের মাঝে আমরা যোগ চিহ্ন দিয়ে এর যোগফলটা আমরা কি করব, বের করব। তাহলে মাইক্রোসফট এক্সেলে যে কোনো ফর্মুলা যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে আমরা ইকুয়ালকে কল করি। তাহলে আমরা কি করলাম, ইকুয়ালকে কল করলাম। ইকুয়ালকে কল করার পর এখন মাসুদের যে স্যালারিটা আছে এই স্যালারিটা কোথায় আছে, এখানে আছে। এখানে আমরা ক্লিক করতে পারি মাউসের কার্সার দ্বারা, অথবা আমরা হাতে লিখতে পারি কত, যে এইচ আছে, এইচ আর সেল নাম লেখার পরে আমাদের যে পদ্ধতিটা, প্রথম আমরা যোগ চিহ্ন দেব। যোগ চিহ্ন দেওয়ার পর আমরা হাতে লিখতে পারি এইচ সেভেন, আমরা এইচ সেভেন লিখলাম। এখন আমরা কি করব, যোগ চিহ্ন দেব। এরপরে আমরা লিখব আলী আহমদের স্যালারিটা কত। এরপরে আমরা লিখব অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যিনি হোসেন মহিউদ্দিন তার স্যালারিটা আমরা তার স্যালারিতে আমরা ক্লিক করব অথবা হাতে এইচ নাইন লিখবো। তারপর আমরা প্লাস চিহ্ন দেব। সর্বশেষ আক্তার হোসেন ওনার স্যালারিতে আমরা কি করব, ক্লিক করব অথবা আমরা সেল নাম এইচ টেন লিখবো। এখন আমরা কি করব, আমরা এন্টারকে প্রেস করব। এন্টারকে প্রেস করলাম, চমৎকার, আমাদের কি বাইর হয়ে গেল, চমৎকার আমাদের কি বাহির হয়ে গেল, যোগফলটা বাইর হলো। তাহলে আমরা প্রথম যোগ চিহ্ন দিয়ে যোগফলটা কি করতে পারলাম, বের করতে পারলাম। এখন আমরা দ্বিতীয় পদ্ধতিটা শিখব। দ্বিতীয় পদ্ধতিটা আমরা শিখব সাম লিখে রেঞ্জ দিয়ে। তাহলে আমরা প্রথমে কি করব, ইকুয়ালকে কল করব। ইকুয়ালকে কল করলাম, আমরা সাম দিয়ে এস ইউ এম সাম। এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট দেব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর প্রথম যার স্যালারিটা সেই স্যালারিটা আমরা এইচ সিক্স এইচ সিক্স এখন আমরা ক্লোন দেব, দিলাম। দেওয়ার পর আমরা এখন লাস্টে কার স্যালারিটা আক্তার হোসেন, তাইলে এস কত নম্বরে আছে, টেন নম্বরে আছে, আমরা এস টেন লিখবো। লেখার পর আমরা যে ব্র্যাকেটটা দিছি এই ব্র্যাকেটটা আমরা কি করব, ক্লোজ করব। ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর আমাদের এখন কিবোর্ডের এন্টার প্রেস করব। কিবোর্ডের এন্টার প্রেস করলাম, যোগফল বের হয়ে গেল। তাহলে আমরা দুটি পদ্ধতি শিখতে পারলাম কিভাবে আমরা সেল বা নাম্বারকে যোগ করব। এরপরে তৃতীয় যে পদ্ধতিটা আছে সেটা আমরা দেখব। তৃতীয় পদ্ধতিটা আছে হোম যে মেনু আছে হোম মেনুতে ক্লিক করব। হোম মেনুতে ক্লিক করার পর এডিটিং যে গ্রুপটা আছে এডিটিং গ্রুপে আমরা আসব। আসার পর এই যে দেখুন এটা হলো সাম সিম্বল, এটাকে আমরা কি করব, ক্লিক করব। ক্লিক করার পর আমরা কিবোর্ডের এন্টার প্রেস করব। কিবোর্ডের এন্টার প্রেস করলাম, আমাদের যোগফল বের হয়ে গেল। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।
আমার এই ছোট শিক্ষামূলক ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে অন্যের সাথে SHARE করতে ভুলবেন না। আরিফ একাডেমির শিক্ষামূলক ভিডিওগুলোর সাথে কানেক্ট থাকতে এবং প্রতিদিনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক রাখার অনুরোধ রইল।